সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, নতুন আরেকটি গণিত নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রশ্নটি হচ্ছে, দুটি সংখ্যার যোগফল 55 এবং বড়টির 5 গুণ ছোট সংখ্যাটির 6 গুণের সমান, সংখ্যা দুটি কত? এখন যেহেতু আমাদের সংখ্যা দুটি কত জানা নেই, তাই ধরে নিই, ধরি সংখ্যা দুটি হচ্ছে সমান এক্স আর ওয়াই। যেহেতু সংখ্যা দুটির যোগফল 55, সুতরাং এক্স যোগ ওয়াই সমান 55। এটা আমরা 1 নং সমীকরণে রাখলাম। প্রশ্ন মতে বড় সংখ্যাটির 5 গুণ, অর্থাৎ যে সংখ্যা দুটি ধরেছি এটা ধরি আমরা বড় সংখ্যা, এটা ছোট সংখ্যা। বড় সংখ্যাটির 5 গুণ সমান ছোট সংখ্যাটির 6 গুণের সমান, অর্থাৎ এটার 5 গুণ আর এটা 6 গুণ সমান। এটা আমরা 2 নং সমীকরণে রাখলাম। এখন 1 নং সমীকরণ, এই 1 নং সমীকরণকে 1 নং সমীকরণকে যদি আমরা 5 দ্বারা গুণ করি কত পাই? 5 দ্বারা গুণ করলে 5x যোগ 5y সমান 5কে 55 দ্বারা গুণ করলে হয় 275। এখন একটু খেয়াল করুন, এখানে হচ্ছে সবচেয়ে জটিল বিষয়। এখানে আমরা আগেই ধরে নিয়েছি 5x যে কথা 6x একই কথা, অর্থাৎ এখানে 5x যে কথা, দুঃখিত, এটা এক্স না এটা ওয়াই, এখানে 5x যে কথা 6y একই কথা, অর্থাৎ এখানে যদি 5x এর জায়গায় 6y দিই সেম কথাই থাকবে, অর্থাৎ এই 5x এর জায়গায় 6y যোগ এটা ঠিকই থাকবে, 5y সমান 275। যেহেতু পাঁচ এক্স সমান ছয় ওয়াই, বা 5 আর 6 যদি আমরা যোগ করি হয় কত? 11 ওয়াই সমান 275, বা ওয়াই সমান 275 নিচে 11, কাটাকাটি করি হয় 25। সুতরাং আমরা দ্বিতীয় সংখ্যা অর্থাৎ ছোট সংখ্যাটি পেয়ে গেলাম ওয়াই সমান 25। সংখ্যাটি ওয়াই সমান 25। এখন আবার ওয়াই এর মান আমরা যদি 1 নং সমীকরণে বসাই, বসিয়ে পাঁচ এক্স সমান 6 গুণ 25 এখানে করে দিই, বা পাঁচ এক্স সমান ছয় পঁচিশে 150, বা এক্স সমান 30। সুতরাং আচ্ছা, এটা দ্বিতীয় সংখ্যা নয়, এটা হচ্ছে ছোট সংখ্যা, বড় সংখ্যাটি সমান 30, অ্যান্সার 30 আর 25। এখানে আমরা এভাবে ধরতে পারি বড় সংখ্যাটি সমান এক্স, সে সংখ্যা দুটির বড় সংখ্যা সমান এক্স, ছোট সংখ্যা সমান ওয়াই।
আমরা আবার একটু প্রশ্নটা বোঝার চেষ্টা করি। প্রশ্ন হচ্ছে দুটি সংখ্যার যোগফল 55 এবং বড়টির 5 গুণ ছোট সংখ্যাটির 6 গুণের সমান, সংখ্যা দুইটি কত? আমরা যেহেতু সংখ্যা দুটি জানি না, তাই ধরে নিয়েছি সংখ্যা দুটির মধ্যে বড় সংখ্যাটি হচ্ছে এক্স, ছোট সংখ্যাটি হচ্ছে ওয়াই। যেহেতু এক্স এবং ওয়াই এর যোগফল এখানে বলে দিয়েছে, মানে বড় আর ছোট সংখ্যার যোগফল 55, তাই আমরা এক্স যোগ ওয়াই সমান 55 ধরেছি, যেটাকে এক নং সমীকরণে রেখেছি। প্রশ্ন মতে যেহেতু বলেছে বড়টির 5 গুণ অর্থাৎ 5x, ছোটটির 6 গুণ 6y। 5x কেন দিয়েছি? কারণ আমরা বড় সংখ্যাটির সাথে এক্স, বড় সংখ্যাটাকে এক্স ধরেছি, ছোট সংখ্যাকে ওয়াই ধরেছি, তাই ছোট সংখ্যা 6 গুণ মানে হচ্ছে 6y। এখন এক নং সমীকরণকে 5 দ্বারা গুণ করলে এই এক নং সমীকরণকে 5x যোগ 5y, 5x যোগ 5y সমান 55, 55 সাথে যদি আমরা 5 গুণ দিয়ে হয় 275। বা এখন এই যে 5x আর 6y সমান, তাই এই ওয়াই আর ওয়াইকে মিলানোর জন্য, এই এক্সকে ওয়াই নিয়ে যাওয়ার জন্য 6x এখানে বসিয়ে দিয়েছি, অর্থাৎ 5x-এর জায়গায় 6x বসিয়ে দিয়েছি, যোগ 5x 5y রেখে দিয়েছি, যা আছে তাই সমান 275। এখন 6 আর 5 যোগ করলে হয় 11, আর 11 ওয়াই সমান 275 বাই 11, সুতরাং ওয়াইয়ের মান হয় 25। এখন 25-এর মান আমরা এক নং সমীকরণে বসিয়েছি। এক নং সমীকরণে বসালে হয়, যেহেতু এক্সের মান জানি না, এখন ওয়াইয়ের মান জানি, ও এটা দুই নং সমীকরণে বসিয়েছি, দুই নং সমীকরণে, দুঃখিত, দুই নং সমীকরণে বসিয়ে 5x equal to 6 গুণ 25, যেহেতু ওয়াইয়ের মান হচ্ছে 25, বা 5x সমান 6-এর সাথে 25 গুণ করলে হয় 150। এখন 150-কে যদি এই 5 দ্বারা ভাগ করি তাকে কত? 30। সুতরাং বড় সংখ্যা যেহেতু বড়, তাই এটা সংখ্যা বড় বের হয়েছে 30, ছোটোটা হচ্ছে 25। আপনারা দেখুন বড় সংখ্যাটি বড়, ছোটোটি ছোটোই হয়েছে। আবার আমরা এটা একটু পরীক্ষা করতে পারি। দেখুন এই এক্স যোগ ওয়াই সমান আমরা জানি কত? 55, বা এক্সের জায়গায় যদি 30 বসাই আর ওয়াইয়ের জায়গায় যদি 25 বসাই, দেখবেন এখানে 25 আর 30 মিলে 55, এখানে 55 মিলে গেল, মানে অঙ্কটা ঠিক। ধন্যবাদ সবাইকে।